প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। We want justice. We want justice.
Police তুমি ধৈর্য ধরো, পুলিশ তুমি ধৈর্য ধরো, শাসক তোমার কিসের ভয়?
পুলিশ তোমার কে
শাসক তোমার কিসের ভয়? এক কথা এক দাবি এক, এক কথা এক দাবি এক।
রাত দখলের কথা হলো, যে বোনটি রাত দখলের কথা বলেছিল তার পরিচয় আমরা জানি, তারা কোন রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত ছিল। কিন্তু আমরা সবাই মিলে ঠিক করেছিলাম, যেহেতু আরজিকরের বোনের ঘটনাটা আমাদের পুরো সমাজ ঝাঁপিয়ে পড়ছে, সমাজের সঙ্গে থাকতে হবে, তার জন্য যেই রাস্তায় নামবে তার সঙ্গে আমরা সমর্থন করব।
পুলিশদের সাথে মহিলা কর্মীদের ব্যাপক একটা ঠেলাঠেলি, উত্তেজনা পরিস্থিতি, ধস্তাধস্তি হলো, কি বলবেন বিষয়টা?
আমাদের সারা পশ্চিমবাংলায় উনত্রিশটা জেলাতে
নামা আরো কত কাছে নিয়ে যাচ্ছে।
আজকে কার্যক্রম চলছে, সেখানে চুচড়োতে এটা হয়েছে। অভূতপূর্ব আমাদের কার্যকর্তাদের সারা এত রোদের মধ্যে সবাই এসছে, ভাদ্র মাসের পচা রোদুল আমরা বলি। কিন্তু পুলিশের যে ব্যবহার, আমাদের অদ্ভুতভাবে কার্যকর্তারা অনেক শান্তিপূর্ণ, অনেক সংযমী ছিল, কিন্তু আমাদের মহিলা কার্যকর্তা বোনেদের উপরে পুলিশ যেভাবে, আমি নিজে কানে শুনেছি, যেভাবে পুলিশ কুরুচিকর শব্দ ব্যবহার করেছে আমার সামনে, আমি ওনাদের যিনি নেতৃত্বে ছিলেন তাকে সোজা বললাম, দেখুন এইভাবে শান্তি হবে না, আপনি কিন্তু সামলাতে পারবেন না এরপরে। তারপরে অফিসারকে উনি সরিয়ে দিলেন এবং লাঠির গুঁতো মারছিলেন কিছু পুরুষ পুলিশ কনস্টেবল, তারা যেভাবে লাঠির গুঁতো মারছিলেন মহিলা কার্যকর্তাদের, এটা অত্যন্ত নিন্দনীয়। আমরা মহিলা একজন ডাক্তার, তার রেপ, তার হত্যার প্রতিবাদে অভিযান করছি, সেখানে মহিলাদের সঙ্গে এরকম পুলিশ ব্যবহার করছে, এটা তাদের ভাবা উচিত। আমাদের যে স্লোগান চলছে যে পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়, এটা তার ভাবা উচিত, বাড়িতে গিয়ে ভাবা উচিত। নাহলে পশ্চিমবাংলার একজন আইকন যেভাবে এটার প্রথমে চটি চাটছিলেন, তারপরে তার মেয়ের জন্য হয়তো তাকে নামতে হয়েছে, আমি নাম আর বলছি না, এটা বলা ঠিক নয়, কারণ তাকে আমিও খুব পছন্দ করি, কিন্তু তার এই ব্যবহার আমাকেও খুব কষ্ট দিয়েছে। যেখানে সমগ্র সমাজ নেমেছে, তারপরও তিনি যেভাবে ব্যবহার করেছেন, এটা আমার মনে হয়েছে যে সমাজে ভাবা উচিত। কালকে দেখলাম অনেকেরই অনেকেরই মেরুদণ্ড সোজা হয়েছে, এটা দেখে ভালো হয়েছে।
শ্রীরাম জুতো তুলে পুলিশের উদ্দেশ্যে ছুঁড়েছে, পুলিশকে লক্ষ্য করে।
এটা আমি দেখিনি, আমাদের কার্যকর্তারা এই ধরনের কাজে বিশ্বাসী নয়। আর যদি করেও থাকে, হিট অফ the moment কেউ হয়তো অত্যন্ত যদি উত্তপ্ত কেউ করে তাহলে করতে পারে, কিন্তু আমরা আজকে যথেষ্ট শান্তিপূর্ণ করেছি এবং আমরা যদি চাইতাম আমরা পুলিশদেরকে পায়ে মারিয়ে ওখানে যেতে পারতাম, যাইনি।
এবং তিনি বক্তব্য দিয়েছেন যে জুতোটা মুখে মারলে ভালো হতো, আমি তো দূরে ছুঁড়ে ছুঁড়ে দিয়েছি।
তাকে হয়তো এমনভাবে লাঠি দিয়ে মেরেছে, এমন কুরুচিকর কথা বলেছে, উত্তেজিত হয়েছে, কিন্তু আমি আমরা এই ধরনের ব্যবহারকে কখনো সমর্থন করি না। কিন্তু তারা এরকম করেছে এই জন্য যেন হয়তো এমন কিছু বলেছে, ওই স্পটে তো আমি নেই, আর জন্য আমি বলে দেবো কিছু সেটা ঠিক হবে না, কিন্তু কেন বলেছে সেটা আমি জেনে নেবো। কিন্তু আমরা আমি জানি যে এই ধরনের বিষয়তে নেই, তখন এই ধরনের প্রোগ্রাম, আজকের প্রোগ্রাম হুগলি জেলা, শ্রীরামপুর জেলা দুই জেলা সভাপতি আমাদের সঙ্গে আছে, তুষার মজুমদার এবং আমাদের।